হ্যাঁ ভাইয়া, এটা আজকের অফার ভাইয়া, আজকের এটা অফার, ঈদ উপলক্ষে আজকের অফার, ঈদ পরবর্তী অফার।
এটা আজকের কি অফার? এটা আজকের অফার না, মানে ঈদ পরবর্তী অফার। এটার জাত কি হবে?
এটার জাত হলো বিটল।
বিটল না?
হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা ভাইয়া।
কি কি বাচ্চা? মেয়ে বাচ্চা না ভাই?
হ্যাঁ, এই যে উলান দেখা দিচ্ছি,
এই যে মেয়ে বাচ্চা। এই যে বয়স কত হয়েছে ভাই?
উলানের বাটটা কত সুন্দর। এটার বয়স 3 মাস।
3 মাস।
হ্যাঁ, এটার দাম মাত্র ৭,৫০০ টাকা।
দাম কয় টাকা রাখবেন অফারে?
হ্যাঁ,
৭,৫০০ টাকার মধ্যে ডেলিভারি বিকাশ।
ডেলিভারি বিকাশ খরচা এটা দিব না ভাইয়া, না,
এটা দিবেন না, শুধু আপনি ৭,৫০০ টাকা নেবেন।
এখানে ৭,৫০০ টাকা নিব, যে কোনো প্রান্তে আমি পাঠা দেব।
বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে অর্ডার করলে আপনিও খরচ দিয়ে দিলে আপনি পাঠিয়ে দেবেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ, এসে দেখে শুনে নিতে পারবে, সমস্যা নেই।
এবং খামারে এসে দেখে শুনেও নিতে পারবেন। আচ্ছা ঠিক আছে। কেমন দাম রাখবেন এটা?
এটা মাত্র ৯,৫০০ টাকা ভাই।
মাত্র ৯,৫০০ টাকা, ৯,৫০০ টাকা।
হ্যাঁ, ৯,৫০০ টাকা।
এর মধ্যে ডেলিভারি বিকাশও আপনার।
এটা ডেলিভারি বিকাশ খরচা দিব না ভাইয়া,
এটা ডেলিভারি বিকাশ দিবেন না।
না।
রায়হান ভাই, ঈদের পর তো এই প্রথম নাকি?
হ্যাঁ ভাইয়া, ঈদের পরে এটাই প্রথম প্রতিবেদন,
যাই হোক প্রিয় দর্শক, ঈদের পরে রায়হান ভাইয়ের যে কালেকশানগুলো আছে, ঈদের আগে যেসব কালেকশন ছিল মোটামুটি শেষ, আবার ঈদের পরে নতুন করে যে কালেকশানগুলো আসছে রায়হান ভাইয়ের, সেই কালেকশানগুলো নিয়ে আজকে একটা প্রতিবেদন আমরা সাজাচ্ছি।
নতুন করে কানেকশন।
তবে আমার ক্যামেরার সামনে যে ভাই আছে রায়হান ভাই, রায়হান ভাই কিন্তু অনেক পরিচিত, অনলাইনে অনেক পরিচিত। আর এই রায়হান ভাইয়ের যে ছাগলের প্রতিবেদনটা আমি করি, এই ছাগলগুলো বিক্রির ক্ষেত্রে আমার এই যে আয়নাল ভাই আছে, আয়নাল ভাই হচ্ছে এই ফোনটা সম্পূর্ণ হ্যান্ডেলিং করে আয়নাল ভাই। আর আয়নাল ভাই এই জন্যই ফোনগুলো হ্যান্ডেলিং করে, কারণ হচ্ছে রায়হান ভাই এই অ্যান্ড্রয়েড ফোন সম্পর্কে তেমন অভিজ্ঞ না, যার কারণেই রায়হান ভাই এই ফোনগুলা সব হ্যান্ডেলিং করে। আপনারা হোয়াটসঅ্যাপে এবং ইমোতে যদি কানেক্ট করেন তাহলে রায়হান ভাইয়ের এই আয়নাল ভাইয়ের যদি নাম পান তাহলে এখানে বিচলিত হওয়ার কিছু নেই। এই রায়হান ভাইয়ের ছাগল আর আয়নাল ভাইয়ের ছাগল একই ছাগল, দুই ভাই এবং দুজন পার্টনার। রায়হান ভাই, কত পিস ছাগল দেখাবো আজকে মোটামুটি?
হ্যাঁ ভাইয়া, আজকে মোটামুটি 13-14 পিসের মতন দেখাবো ভাইয়া।
13-14 পিসের মতো, তাই না?
হ্যাঁ
এই যে অনেক সুন্দর সুন্দর ছাগল আছে। তো আমি রায়হান ভাইয়ের ঠিকানাটা একটু বলি। রায়হান ভাইয়ের ঠিকানাটা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রাম।
হ্যাঁ, Natore rail station থেকে 8 থেকে 9 কিলোমিটার উত্তরে হয়,
Natore rail station থেকে 8 থেকে 9 কিলোমিটার উত্তরে, নলডাঙ্গা থানার পাশেই।
থানার পাশেই, দক্ষিণে 2 কিলোমিটার।
মানে নলডাঙ্গা আপনার এখান থেকে 2 কিলোমিটার মনে হয়, 2 কিলোমিটার। এই হচ্ছে ভাইয়ের ঠিকানা। আর আপনারা যদি ভাইয়ের এই বাণিজ্যিক খামারে আসেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নাটোর রেল স্টেশনে আসবেন। নাটোর রেল স্টেশন থেকে অটো সিএনজি অ্যাভেলেবল পাওয়া যায়, 40 টাকা ভাড়া নেয়, 25 থেকে 30 মিনিট এরকম সময় লাগে। তো আমি কথা বাড়াবো না, আমি আজকে রায়হান ভাইয়ের কাছে যে ছাগলগুলো আছে আমি আপনাদের কাছে একটা একটা করে জাত, দাম, বয়স জানানোর চেষ্টা করব। এই ভিডিও থেকে যদি আপনাদের কোনো ছাগল পছন্দ হয়, এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপে এবং ইমোতে কানেক্ট হয়ে ভাইয়ের সাথে কথা বলে, আয়নাল ভাইয়ের সাথে কথা বলে আপনারা এই ছাগলগুলো নিতে পারবেন। তো প্রিয় দর্শক, আমরা ছাগলের দাম দরে চলে যাই।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ দুটোই খাসি বাচ্চা ভাইয়া, দুটোই খাসি।
এই দুটে কি ছাগল? দুটোই খাসি বাচ্চা। এই বাচ্চাটা একটু মুখটা ঘুরে দেন, এই দেখেন, হ্যাঁ এই যে অনেক সুন্দর।
এই যে
আর এই বাচ্চাটা এই যে মুখের পাঞ্চ এবং কান দেখেন মাশাআল্লাহ, এবং কালার, দুইটা বাচ্চা অনেক সুন্দর বাচ্চা।
দুটো বাচ্চাই ভালো ভাইয়া।
ভাই বয়স কেমন হয়েছে এগুলো?
হ্যাঁ ভাইয়া, এটার বয়স একটা 3.5 মাস আর একটা 4 মাস।
এটা 3.5 মাসের মতো, এটা 4 মাসের মতো না?
হ্যাঁ ভাইয়া, দুটো একসাথে নিলে দাম নেবো আমি 35,000 টাকা ভাই।
ভাই এই দুটো বাচ্চা যদি একসাথে কেউ নেয় 35,000 টাকা, আর যদি কেউ কেটে কেটে নেয়
হ্যাঁ, কেটে কেটে নিলে এটা 17,500 টাকা আর এটা 17,000 টাকা।
এটা 17.5, এটা 17,000 টাকা। এই টাকার মধ্যে এই টাকার বিকাশ খরচ এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি কেউ অনলাইনে অর্ডার করে তাহলে
ডেলিভারি বিকাশ করছে আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ খরচ আপনার। প্রিয় দর্শক, আপনারা যদি এগুলো ছাগল অনলাইনে কেউ বাংলাদেশে যে কোনো জায়গা থেকে অর্ডার করেন তাহলে ভাইরা এই ছাগলটা আপনার যে পর্যন্ত ইন্টার ডিস্ট্রিক্ট বাস যায় সে পর্যন্ত বাসে সাপ্লাই দিবে, আপনারা বাস থেকে বাসের কাউন্টার থেকে নিয়ে নেবেন, এখানে আপনাকে খরচ দিতে হবে না এবং যে টাকা দিয়ে কিনবেন সে টাকার কোনো বিকাশ খরচও দিতে হবে না। এই হচ্ছে সিস্টেম। আর এই ছাগলগুলো ক্যাশ অন ডেলিভারি হয় না, আপনারা ছাগলের টাকা দিয়ে দিলে আপনারা জায়গায় বসে আপনারা ছাগল পেয়ে যাবেন, এতে কোনো ভুল নেই। এই হচ্ছে বিষয়, তাই না ভাই?
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা, ঘটনা হচ্ছে আপনারা টাকা দিতে কোনো দ্বিধাবোধ নেই। আপনার যদি ছাগল পছন্দ হয় এই ছাগলই আপনি পাবেন, এই ছাগলই আপনি, হ্যাঁ কোনো অদল বদল হবে না, এই ছাগলই পাবেন।
এই ছাগলই পাবে, কোনো অদল বদল হবে না।
শুধু আপনাকে বাস কাউন্টার থেকে এই ছাগলগুলো রিসিভ করে নিতে হবে। এই হচ্ছে অনলাইনের ক্ষেত্রে। আর আপনি যদি খামারে এসে দেখে শুনে কিনেন তাহলে তো কোনো কথাই নেই, নাকি?
না।
আচ্ছা ঠিক আছে ভাই।
হ্যাঁ ভাইয়া, একটা পাঠা একটা পাঠি ভাইয়া,
এই দুটো কি? প্রিয় দর্শক, এই যে পাঁঠাটা একটু মুখটা তুলেন ভাই, এই যে পাঁঠাটা দেখাই। পাঁঠার হচ্ছে নাক, কান, গলার ঝুল দেখেন পারফেক্ট।
100 মাল ভাই দুটোই।
একটা ওইদিকে মুখটা একটু ঘুরান তাহলে, হ্যাঁ এই দেখেন মুখের পাঞ্চ, মানে মুখের পাঞ্চটা আমি দেখাতে পারতেছি না, হ্যাঁ একটু সোজা করে এইভাবে ধরেন, এই মুখের পাঞ্চ। আর এটা মেয়ে বাচ্চা না ভাই? মেয়ে বাচ্চাটা একটু এদিকে নেন, দেখেন মেয়ে বাচ্চাটাও একটা পারফেক্ট বাচ্চা।
এটা মেয়ে বাচ্চা ভাইয়া,
তবে এই পাঁঠার সাথে যদি এই ধরনের মেয়ে বাচ্চা আপনারা 4-5টা নিয়ে মানে একটা খামার শুরু করেন,
খালি গোলার ঝোলটা একটু দেখাই ভাই, এই যে দেখেন গোলার ঝোল,
এর গোলার ঝোল,
গলার ঝুল, কান, নাক খুব
সেই ঝোল, মানে
কান মুখ।
সুন্দর,
যে সাইওয়াল যে গরুগুলো আছে গরুগুলোর মতো মনে করেন গোলার ঝোল নিচ দিয়ে বোয়া নামবে এক কথায়।
রাইট। তবে এই যে আমি যে কথাটা বললাম, এই পাঁঠা আর এই ধরনের মেয়ে বাচ্চা এইগুলো নিয়ে যদি আপনারা একটা খামার করেন, তাহলে এই খামারের আর পিছে তাকানোর দরকার নেই।
হ্যাঁ
এত সুন্দর একটা খামার হবে এবং এই পাঁঠা মেয়ে বাচ্চাগুলো সবই পারফেক্ট বাচ্চা। ভাই যেহেতু পাঁঠা আর মেয়ে বাচ্চা ধরছেন, পাঁঠাটার বয়স কেমন?
হ্যাঁ ভাইয়া, পাঁঠাটার বয়স 3.5 মাস।
3.5 মাস।
হ্যাঁ, মেয়েটাও 3.5 মাস ভাইয়া।
আর মেয়ে বাচ্চাটা? মেয়েটাও 3.5 মাস।
হ্যাঁ, এই দুটার দাম রাখবো আমি 42,000 টাকা ভাইয়া।
কেমন দাম রাখবেন দুইটা পাঁঠা? 42,000 টাকা।
হ্যাঁ,
এখন হয়তো কেউ ধরেন একজনের পাঁঠা দরকার, তাহলে পাঁঠাটা যদি কেটে নিতে চায়, হ্যাঁ পাঁঠা 22,000, পাঠি 20,000, মেয়ে বাচ্চাটা 20,000 আর পাঁঠাটা হচ্ছে 22,000।
পাঁঠা কাটে নিলে এটা 22,000 টাকা, পাঁঠিটা 20,000 টাকা। পাঁঠা 20,000। হ্যাঁ, 22,000 টাকা
এইভাবে আপনারা কেটেও নিতে পারবেন। তো এইখানেও ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দেবেন।
আমি দিয়ে দেবো ভাইয়া।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা কেটে কেটেও নিতে পারবেন এবং জোড়া ধরেও নিতে পারবেন। তবে এই পাঁঠার সাথে আপনারা আরও যদি 2, 4, 5টা মেয়ে ছাগল মিল করে নিয়ে
2, 4, 5, 10টা নিলে এক দিয়ে বিট করালে 100-এ 100 হবে।
একবারে খুব সুন্দর পারফেক্ট একটা খামার হবে, তাই না ভাই?
হ্যাঁ ভাইয়া,
এই তো হচ্ছে বিষয়। আচ্ছা ভাই, এ দুটি কি বাচ্চা ভাই?
হ্যাঁ ভাইয়া, এই দুইটা বিটলের খাসির বাচ্চা ভাইয়া।
দুটি বিটলের খাসি বাচ্চা না?
হ্যাঁ
এই দেখেন শরীরের গ্রোথ দেখেন, মাশাআল্লাহ। ভাই এ বাচ্চাগুলোর বয়স কেমন আছে?
হ্যাঁ ভাইয়া, এই বাচ্চার বয়স 4 মাস ভাইয়া।
4 মাস না?
হ্যাঁ,
ভাই এই কেমন দাম রাখবেন এই দুটো?
এই দুটো 34,000 টাকা দাম রাখবো ভাই।
34,000 খাসি বাচ্চা দুটোই না?
হ্যাঁ, দুটোই খাসির বাচ্চা।
আচ্ছা প্রিয় দর্শক, আমি একটা একটা করে বাচ্চা আপনাদেরকে একটু হাঁটায় দেখাই। ভাই এই বাচ্চাটা একটু হাঁটান,
এই যে এক গোত এখনই আছে, লাইফ ওয়েট আছে 18-20 কেজি করে ভাইয়া।
এই বাচ্চাটা একটু হাঁটান দেখেন, এই যে অনেক সুন্দর একটা পারফেক্ট বাচ্চা। ভাই ওই বাচ্চাটা একটু হাঁটান, এই যে দেখেন
এদের বডি ফেসনেস আলাদা ভাইয়া।
অনেক সুন্দর, টান দেন। আচ্ছা ভাই এই দুটো বাচ্চা কত দাম চাইলেন?
হ্যাঁ ভাইয়া, এই দুটো 34,000 টাকা ভাইয়া।
34,000 টাকা।
হ্যাঁ, ডেলিভারি বিকাশ খরচা আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আপনার। প্রিয় দর্শক, এই ছাগলগুলো আপনারা অনলাইনেও কিনতে পারবেন, আবার খামারে এসে, হ্যাঁ খামারে এসে দেখে শুনে এই বাচ্চাগুলো নিতে পারবেন।
এসব বাচ্চা সচল অচল মিলে না ভাইয়া।
বাচ্চাগুলো অনেক পারফেক্ট বাচ্চা, দুটো বাচ্চাই গ্রোথে, নাকে, কানে, মুখে অনেক সুন্দর দুটো বাচ্চা। আচ্ছা ঠিক আছে ভাই। ভাই এই দুটো বাচ্চা কি বাচ্চা?
হ্যাঁ ভাইয়া, এই দুটাই খাসির বাচ্চা ভাইয়া, দুটাই খাসির বাচ্চা।
দুটোই খাসি বাচ্চা না? আজকে খাসি কালেকশনে বেশি না, খালি একটা মেয়ে বাচ্চা পেলাম, তো অনেক সুন্দর মেয়ে বাচ্চা।
হ্যাঁ, আজকে খাসির কালেকশন বেশি। আর একটা আছে ভাইয়া, দুটো মেয়ে বাচ্চা আছে।
এই যে নাক কান মুখ আর এই যে বডি ফিটনেস। ভাই এগুলো বয়স কেমন হয়েছে?
হ্যাঁ ভাইয়া, এদের বয়স 3 মাস 3.5 মাস প্লাস আছে ভাই।
3.5 মাস প্লাস না ভাই?
হ্যাঁ, এই দুটো আমি দাম রাখবো 26,000 টাকা ভাইয়া।
এই দুটো কেমন দাম রাখবেন? 26,000 টাকা না?
হ্যাঁ,
এইখানে ডেলিভারি বিকাশ কি আপনি দিয়ে দেবেন।
ডেলিভারি বিকাশ করছে আমি দিয়ে দেবো।
প্রিয় দর্শক, এই ছাগলগুলো আপনারা অনলাইনেও কিনতে পারবেন, আবার খামারে এসে দেখে শুনেও কিনতে পারবেন।
হ্যাঁ,
তবে আমাদেরকে অনেকে প্রশ্ন করেন, ভাই কোন ছাগলগুলো বড় হয়, মানে কোন খাসিগুলা হ্যাঁ বড় হয়।
হরিয়ানা আর বিটলের খাসি বাচ্চা খুব ভালো হয় ভাইয়া,
এই যে এই ধরনের খাসির বাচ্চাগুলো যদি আপনারা পালেন, তো এই বাচ্চাগুলোই সবচেয়ে মানে বড় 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 হয়।
সবচেয়ে কিউট আর বড় হবে ভাইয়া।
খায় দেখা দিচ্ছি, এটা দেখেন।
খাওয়া দাওয়া সব দেখা দিচ্ছি।
দুটোই খাওয়ার তাহলে ঠিক আছে। আচ্ছা ঠিক আছে ভাই।
হ্যাঁ ভাইয়া, এটা খাসি বাচ্চা ভাইয়া, এটা শিরোহি তো তার কস।
এটা কি বাচ্চা? এটা কি শিরোহিত তার ক্রস নাকি? ক্রস না ভাই?
হ্যাঁ, এটার বয়স 3 মাস ভাই।
বয়স কেমন হয়েছে খাসি বাচ্চাটা? 3 মাস না?
হ্যাঁ,
একটু ওপর ওপর ঘুরে দেন তো খাওয়ালি ব্যস্ত।
খাওয়ালে ব্যস্ত, খানি আলাদা ভাইয়া।
আচ্ছা এই যে ভাই কেমন দাম রাখবেন এটা?
হ্যাঁ, এটা মাত্র 9,500 টাকা ভাই।
মাত্র 9,500 টাকা, 9,500 টাকা।
হ্যাঁ, 9,500 টাকা।
এর মধ্যে ডেলিভারি বিকাশও আপনার।
এটা ডেলিভারি বিকাশ খরচা দিব না ভাইয়া।
এটা ডেলিভারি বিকাশ দিবেন না।
না
তো প্রিয় দর্শক, এটা 9,500 টাকা খাসির বাচ্চা। এই বাচ্চাটা যদি কেউ কিনেন তাহলে ভাইয়ের সাথে ডেলিভারি এবং বিকাশ খরচের টাকার কথা,
ভাই, 10,000-এর নিচে কোনো খাসির বাচ্চা হয় না, তা দিচ্ছি আমি খালি দর্শকের উদ্দেশ্যে।
তাই না?
হ্যাঁ, এসব হলো ঈদ অফারের মাল।
এ বাচ্চাটা কালারিং একটা বাচ্চা, প্রিন্টের বাচ্চা, অনেক সুন্দর বাচ্চা। এই বাচ্চাগুলো অনেক বড় বড় হয়।
অনেক সুন্দর বাচ্চা। আচ্ছা ভাই, এটা কি ভাই?
হ্যাঁ ভাইয়া, এটা তোতাপুরি খাসির বাচ্চা ভাইয়া।
এই যে নাক কান মুখ একবারে পারফেক্ট, কানও যেরকম নাক মুখও সেরকম। ভাই এর বয়স কেমন হয়েছে?
এর বয়স 4 মাস প্লাস ভাই।
4 মাস প্লাস না?
হ্যাঁ,
এটা কি পাঁঠি মেয়ে বাচ্চা?
এটা খাসির বাচ্চা ভাইয়া।
খাসির বাচ্চা না?
হ্যাঁ
এই খাসিগুলোও মার্ভেলাস হবে। ভাই এ বাচ্চাটা কেমন দাম রাখবেন?
হ্যাঁ ভাইয়া, এই বাচ্চাটা 18,000 টাকা ভাই।
18,000 টাকা।
হ্যাঁ, খাওয়াটা দেখেন কি দিবেন, ডেলিভারি বিকাশ করছে আমি দিয়ে দেবো ভাইয়া, একই রকম হবে ভাইয়া।
এখানে ডেলিভারি, হ্যাঁ ডেলিভারি বিকাশ আপনার। একটু ঘুরান তো ভাই দেখি। তো প্রিয় দর্শক, এই ছাগলগুলা দেখেন কেমন খানেওয়ালা।
হ্যাঁ,
এই ছাগলগুলা ভাইয়ের কাছে সবসময় 20-50টা ছাগল থাকে, যার যত্ন ঠিক মতো করতে পারে না, যার কারণে এই যে পশমগুলো একটু হয়তো উস্কো শুষ্ক আছে। আপনার কাছে আমার কাছে একটা দুটো গেলে আপনারা যার যত্ন করে পালবো।
এই যে দেখেন পশম যে হারে কাটতেছে না, এই পশম একটা
হ্যাঁ, এই পশমগুলো পড়ে যাবে।
এই পশম থাকবে না।
থাকবে, একটা থাকবে না।
হ্যাঁ, এই পশমগুলো পড়ে যাবে, আরো ভালো পশম উঠবে, তখন এই ছাগলগুলো দেখতে অনেক সুন্দর লাগবে। আর যার যত্নে জিনিস হবে।
হ্যাঁ,
ভাইরা মাল কিনতেছে, বেচতেছে, আবার এই মালগুলো যার যত্ন করা একটু টাফ, তাই না ভাই?
বেচতে যেতে আমাদের অনেক ছাগল, হ্যাঁ সবসময় একরকম হয় না। হ্যাঁ ভাইয়া, এটা মাত্র 18,000 টাকা ভাই।
এটা কত দাম চাইলেন? 18,000 টাকা। এই 18,000 টাকা ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আপনার।
18,000 টাকা ডেলিভারি বিকাশ করছে আমি দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে ভাই।
হ্যাঁ, এটাও খাসির বাচ্চা ভাইয়া।
এটা কি? এটা তো একটা আনকমন কালার, তাই না?
হ্যাঁ,
আনকমন কালার, কিন্তু দেখেন নাক কান।
এটা নাক কান্দা দেখেন কত সুন্দর, ছোট্ট ছোট্ট।
আপনারা এই যে ছাগলগুলো খুঁজেন কন যে রাম ছাগল, রাম ছাগল, রাম ছাগল না ভাই, এগুলো হচ্ছে ইন্ডিয়ান জাতের বিভিন্ন জাতের ক্রসের ছাগল। এই ছাগলগুলো অনেক বড় বড় হয়, যেমন হাইব্রিড মুরগি আছে, হাইব্রিড বিভিন্ন চাষ করেন না, সেম সিস্টেম এগুলোও তাই।
হ্যাঁ
ভাই একটু ঘুরে দেন তো,
হ্যাঁ, একই রকম হবে ভাইয়া।
এই দুই পারে একই রকম কালার।
হ্যাঁ,
আপনি ভিডিওতে যা দেখবেন আপনি সেই রকমই বুঝে নেবেন, তাই না?
এরকমই পাবে। হ্যাঁ, এটার বয়স 3 মাস ভাইয়া।
আচ্ছা ভাই, এর বয়স কেমন হয়েছে? 3 মাস। দাম কেমন রাখবেন?
দাম মাত্র 13,000 টাকা ভাই।
মাত্র 13,000 টাকা।
হ্যাঁ, ডেলিভারি বিকাশ করছে আমি দিয়ে দেবো।
এই 13,000 টাকার মধ্যে ডেলিভারি বিকাশ সব সম্ভব। আচ্ছা প্রিয় দর্শক, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে আপনারা অর্ডার করে ছাগলগুলো নিতে পারবেন, আবার খামারে এসে দেখে শুনেও আপনারা নিতে পারবেন। এই যে ছাগলটা অনেক সুন্দর ছাগল, হাতে পায়ে এবং স্যায় লম্বা ছাগল। আচ্ছা ভাই, এটা তো বড়
হ্যাঁ ভাইয়া, এটা বড় হরিয়ানা খাসির বাচ্চা।
খাসির বাচ্চা না?
হ্যাঁ
প্রিয় দর্শক, এটা কিন্তু বড় ছাগল। ভাই এটা বয়স কেমন হয়েছে?
হ্যাঁ ভাইয়া, এটার বয়স 5 মাস প্লাস ভাই।
5 মাস প্লাস। একটু হাঁটান দেখি, ওইদিকে হাঁটান।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, এটা হচ্ছে একটু বড় সড় ছাগল, নিয়ে আসেন।
এদের গোটটা দেখেন নাকি?
এতক্ষণ যেগুলো দেখাচ্ছি তার থেকে অনেক বড়। ভাই
হ্যাঁ ভাইয়া,
কেমন দাম রাখবেন এটা?
এটার দাম রাখবো মাত্র 14,500 টাকা ভাই।
14,500 টাকা।
হ্যাঁ, এটার বয়স 5 মাস প্লাস ভাই।
এর বয়স কেমন হয়েছে? 5 মাস প্লাস, 14,500 টাকা।
হ্যাঁ, এর চামড়াটা দেখেন রাবারের মতন।
এর মধ্যেও, এই যে এর মধ্যেও ডেলিভারি বিকাশ হচ্ছে।
এর মধ্যে ডেলিভারি বিকাশ খুচরা দিলে কয় টাকায় ছাগলের দাম পড়ে?
কয় টাকা ছাগলের দাম পড়বে, এ হচ্ছে বিষয়। আচ্ছা ঠিক আছে ভাই।